নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বোরো ধানের যে রোগ পোকা এগুলো সামলাতে না সামলাতেই আরেকটি অত্যন্ত ক্ষতিকর কীটশত্রুর আক্রমণে চাষি ভাইরা নাজেহাল হয়ে পড়ে, তা হলো বোরো ধানের ইঁদুরের আক্রমণ। দেখুন, ইঁদুরের আক্রমণ অত সহজে নিয়ন্ত্রণ করা যেমন যায় না, সমবেত প্রচেষ্টা না করলে এর আক্রমণ ঠেকানো অত্যন্ত দুরূহ হয়ে ওঠে। তবে বিজ্ঞান এবং টেকনোলজির বিশেষ উদ্যোগে বর্তমানে বেশ কয়েকটি কৌশল বা ওষুধ আবিষ্কৃত হয়েছে, যেগুলো কিন্তু আপনারা ব্যবহার করলে আপনাদের কিন্তু এই ইঁদুরটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে ওঠে। আজ আমরা এই ইঁদুর নিয়ন্ত্রণের যে কৌশল রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে সামান্য হলেও ইঁদুরের যে চারিত্রিক বৈশিষ্ট্য, তার বায়োলজিক্যাল বিভিন্ন অ্যাসপেক্ট আপনাদের একটু যদি ধারণা থাকে, তাহলে আপনাদের ইঁদুরটা নিয়ন্ত্রণ করা অনেকটা সহজ হয়ে ওঠে। ইঁদুরগুলো কেন এত কুচি কুচি করে কেটে ফেলে, খাওয়ার থেকে অধিক নষ্ট করে, এবং কিভাবে আপনারা জৈবিক পদ্ধতিতে কিংবা যান্ত্রিক পদ্ধতিতে কিংবা রাসায়নিক পদ্ধতি কি কি উপায় অবলম্বন করবেন যাতে কি ইঁদুরের আক্রমণটা বা আপনার ক্ষেতের ধানটাকে বাঁচাতে পারবেন। দেখুন, ইঁদুর একটা স্তন্যপায়ী প্রাণী, দু চোয়ালে দুজোড়া ছেদন দাঁত রয়েছে এবং ছ জোড়া পেষণ দাঁত রয়েছে। এই যে ছেদন দাঁতগুলি রয়েছে দু চোয়ালের, এইগুলো প্রতিদিন গড়ে প্রায় 0.5 মিলিমিটার আয়তন দাঁত বৃদ্ধি হয়। এই দাঁতের অস্বাভাবিক বৃদ্ধির কারণে যদি হু করে বাড়তে থাকে তাহলে ইঁদুর মারা যেতে পারে। তাই এরা কি করে, ওদের প্রবণতা হচ্ছে কন্টিনিউ কাটতে থাকা, কুচি কুচি করতে থাকে। এই যে কন্টিনিউ দাঁতে কাটার জন্য কাটতে থাকে, তার কারণ যাতে দাঁতটা ক্ষয় হতে পারে। এই ক্ষয় হতে থাকলে তাহলে দুটো লাভ, এক, বর্ধিত দাঁতটা ক্ষয়ে যাবে, আর দুই, খাদ্য সংগ্রহ করবে। এই জন্য ওরা যা না খায় তার থেকে অধিক নষ্ট করে। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন একজন প্রাপ্তবয়স্ক মানুষ সারাদিন যা খাবার খায়, 6টি ইঁদুর সেই খাবার খায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার তার থেকে 20 গুণ খাদ্য নষ্ট করে। আর এখানেই হচ্ছে সমস্যা। ইঁদুর থেকে নানা রোগও ছড়ায়, প্লেগ, র্যাবিস, আমাশয় থেকে আরম্ভ করে অনেক কঠিন কঠিন রোগ ছড়ায়। ইঁদুরের আরেকটি চারিত্রিক বৈশিষ্ট্য হলো যে এরা কিন্তু অধিক প্রজনন ক্ষম, অর্থাৎ কি না একটি প্রাপ্তবয়স্ক ইঁদুর বছরে 6বার এরা কিন্তু বাচ্চা প্রসব করে এবং প্রতিবারেই 6টা থেকে 15টা পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারে। তাহলে ভাবুন কি অধিক হারে এদের জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। জানলে আপনারা অবাক হবেন, এই ইঁদুর প্রাণীটি অত্যন্ত সন্দেহপ্রবণ একটা প্রাণী। এরা খুব সহজে আপনার শব্দ, গন্ধ এবং স্বাদ বা টেস্টের তফাৎটা বুঝতে পারে। এরা প্রতিকূল পরিবেশে খুব সহজে খাপ খাইয়ে নিতে পারে। জানলে অবাক হওয়ার বিষয় যে এরা টানা 7 দিন যদি কোনো খাদ্য না গ্রহণ করে তাও বেঁচে থাকতে পারে এবং টানা দুদিন যদি কোনো জল না খায় তাহলেও বেঁচে থাকতে পারে। তাহলে বুঝতে পারছেন এই ইঁদুরকে নিয়ন্ত্রণ করা কতটা কঠিন হয়ে দাঁড়ায়, কতটা কষ্টসাধ্য হয়। কিন্তু যদি আপনারা সমবেতভাবে বর্তমানে যেসব টেকনোলজি, যেসব ঔষধ তৈরি হয়েছে সেগুলো যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু ইঁদুরটা নিয়ন্ত্রণ অনেক সহজ হয়। এবং বোরো ধানের ক্ষেত্রে যদি দেখেন 4 থেকে 5টি একর প্রতি এরকম ইঁদুর দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনার কিন্তু নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণ করতে হবে, নচেত কিন্তু ফসলের ক্ষতি হয়ে যেতে পারে। প্রথমে বলবো যান্ত্রিক পদ্ধতির কথা, অর্থাৎ সবাই জানেন যে ইঁদুর মারার কলের ব্যবহার ক্ষেতের। তার আগে আপনাদের যে বোরো ধানের আলগুলো রয়েছে সেই আলগুলো যদি আগাছা মুক্ত থাকে, পরিষ্কার থাকে, তাহলে কিন্তু ইঁদুর অনেকটা কম লাগে। এবং দেখবেন ইঁদুর যদি আক্রমণ হয়ে যায় তার যাতায়াতের পথে আপনারা যদি ইঁদুর মারা কল বসান সেক্ষেত্রে অনেকটাই লাভ পাওয়া যায়। কিন্তু মাথায় রাখতে হবে, একবার যদি ইঁদুর মারা কলের কোনো ইঁদুর পড়ে তারপরে তাকে আপনারা জলে চুবিয়ে মেরে দেবেন। মেরে দেওয়ার পরে ইঁদুর মারা যন্ত্রটি অবশ্যইভাবে সার্ফ বা সাবান গোলা জলে ধুয়ে তারপরে আবার ওই জায়গায় পাতবেন, কারণ এরা অত্যন্ত ঘ্রাণ, যে বলছি না সেন্সিটিভ গন্ধটার ক্ষেত্রে যদি ওরা দেখে একবার ওই যন্ত্রে ওদের কোনো জাত ভাই বা ইঁদুর মারা গেছে, ওই গন্ধটা যদি ওরা পেয়ে যায় তাহলে কিন্তু ওরা দ্বিতীয়বার আপনার ওই যন্ত্র বা ইঁদুর মারার যন্ত্রের মধ্য দিয়ে ওরা যাবে না। দ্বিতীয়ত, গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে কলা গাছের যে ছাল বা শুকনো কলা গাছের ছালগুলো আপনারা দু হাত হাত দুই মতো করে কেটে নিয়ে ইঁদুর চলাচলের যেসব পথ রয়েছে সেখানে যদি ফেলে রাখেন নির্দিষ্ট দূরত্ব অন্তর, তাহলে ওদের মধ্যে একটা সাইকোলজিক্যাল ভয় জন্মায় যে ওরা ওটাকে সাপ ভেবে, সর্পের ভীতির কারণে অনেক সময় ভেবে ওই দিকে আর আপনার ক্ষেতের দিকে যায় না, এরকমও হতে পারে। এবার আসি জৈবিক পদ্ধতিতে কিভাবে আপনারা ইঁদুরটা নিয়ন্ত্রণ করবেন। আমরা বারবার বলেছি যে আপনারা ক্ষেতে পার্চিংয়ের ব্যবস্থা করে দেবেন, অর্থাৎ শুকনো ডালপালা বা খুঁটি যদি পুঁতে রাখেন সেখানে কিন্তু রাতে নিশাচর প্রাণীরা, পেঁচারা, এরা সমগ্র বসে তারা কিন্তু ইঁদুর ধরতে পারে। সুতরাং কিছুটা হলেও আপনার কিন্তু সেটা নিয়ন্ত্রণের সহজ হয়। এবারে আসি জৈবর মধ্যে রিসেন্টলি আমরা একটা অত্যন্ত কার্যকরী গুরুত্বপূর্ণ একটা জৈবিক পদ্ধতি আপনাদেরকে বলবো। গ্রাম বাংলায় দেখবেন যে ধুত্র ফুলের গাছ পাওয়া যায়, সেই ধুত্র ফল, ধুত্রা যে ফল, 5টি আপনারা কাঁচা ধুত্রা ফল নেবেন, সেটা ভালো করে থেতো করে হাফ লিটার জলের মধ্যে সেটা স্লোলি আপনারা যতক্ষণ না ওই জলটি হাফ হচ্ছে, মাথা রাখবেন যতক্ষণ না ওই হাফ লিটার জলটি আরো অর্ধেক হচ্ছে ততক্ষণ আপনারা ফোটাবেন ধীরে ধীরে। ফোটানোর পরে ওই জলটি ছেঁকে নেবেন। তারপরে আপনারা 100 গ্রাম কাঁচা ছোলা ওটার মধ্যে দেবেন, দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন। পরের দিন ওই ছোলাটি ওখান থেকে ছেঁকে নিয়ে ভালো পরিষ্কার জলে ধুয়ে নেবেন, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এইবার ওই ছোলাটি ইঁদুর চলাচলের পথে কিংবা ইঁদুর গর্ত যেখানে দেখবেন আপনার ক্ষেতে, সেখানে আপনারা একটা একটা দু একটা করে ছড়িয়ে দেবেন। এতে কি হয়, ইঁদুর যখনই ওই ছোলাটি খাবে, খাওয়ার পরে সে কিন্তু আপনার খেতে আর আসবে না। এই যে ইঁদুর তাড়ানোর কৌশল, ইঁদুর মরবে না, কিন্তু আপনার ক্ষেতের কাছে বা ওই জায়গায় ও আর কোনোদিনই আসবে না। তার কারণ এই ধুতরার মধ্যে এমন একটি পদার্থ রয়েছে যা ওর সাইকোলজিক্যালি একটা ইফেক্ট সৃষ্টি করে, ওর মাথার মধ্যে ইলিউশন তৈরি করে। এই ইলিউশনের ফলে ও আর কোনোদিন আপনার ক্ষেতের পাশে আসবে না। এটা অত্যন্ত কার্যকরী পদ্ধতি, আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন। এবারে আসি কিছু রাসায়নিক পদ্ধতির ক্ষেত্রে। প্রথমত তিনটে কথা এখানে বলবো। এক, আপনাদের বিষাক্ত গ্যাস ইঁদুর গর্তের মধ্যে সৃষ্টি করা। সেক্ষেত্রে কি করবেন, প্রথমে আপনাকে যেখানে যেখানে ইঁদুরের গর্ত আছে সেই গর্তের মুখগুলো প্রথম দিন ভালো করে অবজার্ভ করে পরিদর্শন করে সেই মুখগুলো প্রথমে বন্ধ করে দিতে হবে। পরের দিন গিয়ে দেখবেন কিছু গর্তের মুখ খোলা, তাহলে জানবেন ওখানে ইঁদুর রয়েছে। এইবার আপনাকে বাজার থেকে নিতে হবে 50 গ্রাম ক্যালসিয়াম কার্বাইড। এই ক্যালসিয়াম কার্বাইড ভেজা কাপড়ের মধ্যে জড়িয়ে, কাপড়ের টুকরোর মধ্যে দিয়ে, ভেজা কাপড়ের টুকরোর মধ্যে জড়িয়ে ওই যে ইঁদুর গর্তের মধ্যে ওই ভেজা কাপড়ের টুকরোটি ভরে দেবেন। দেওয়ার পরে গর্তের মুখটি বন্ধ করে দেবেন। এতে কি হয়, এই ক্যালসিয়াম কার্বাইড জলের সাথে বিক্রিয়া করে একটা বিষাক্ত গ্যাস সৃষ্টি করে গর্তের মধ্যে, এবং দেখবেন ওই ইঁদুরটি ওই গ্যাসে মারা যায়। দ্বিতীয় যে পদ্ধতির কথা বলবো, দ্বিতীয় আপনারা বিষাক্ত টোপ ব্যবহার করতে পারেন। এই টোপ ব্যবহার করার জন্য আমাদের প্রয়োজন কি, জিঙ্ক ফসফাইড। এই জিঙ্ক ফসফাইডের গুঁড়ো এটা দিয়ে আপনারা বিষাক্ত যে টোপ তৈরি করবেন, সেই টোপগুলো ইঁদুরের যাতায়াতের পথে বা গর্তের মতো দিলে কিছুটা ইঁদুর নিয়ন্ত্রণ হয়। প্রথমে বলি, এই জিঙ্ক ফসফাইড কেন আপনারা ব্যবহার করবেন, এর বৈশিষ্ট্য কি? কারণ এটা হচ্ছে পাকস্থলীর বিষ। এটা ইঁদুর খাওয়ার পরে ওই টোপটি তার স্টমাকে আক্রমণ করে এবং এরা এই বিষটি খাওয়ার পর অত্যন্ত ছটফট করে এবং প্রচণ্ড পরিমাণে ইঁদুরের জল তেষ্টা পায় এবং সে কাছে আপনি যে জলের পাত্র রাখবেন বা কোথাও জল পেলে সেই জলটা খাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু ইঁদুরটি মারা যায়। বিষ টোপটি আপনি তৈরি করবেন কিভাবে? 100 গ্রাম একটা বিষ টোপ তৈরি করতে গেলে জিঙ্ক ফসফাইড লাগবে 2 গ্রাম এবং এর সাথে 96% আপনি দেবেন ওই ভাঙা চাল হতে পারে, খুদের গুঁড়ো হতে, খুদ হতে পারে, ভাঙা গম হতে পারে, ভাঙা ছোলা বা ভুট্টা হতে পারে, এর সাথে ভালো করে মিশিয়ে এবং 2 গ্রাম মতো অল্প করে একটু ভোজ্য তেল, যে কোনো তেল ওর সাথে মিশিয়ে ড্রপটা তৈরি করবেন। তারপরে এটা 15-16 গ্রাম করে এক একটা ছোট ছোট পুডলি করে বেঁধে একটা পাত্রের মধ্যে বা কোনো নারকেলের মালা বলুন বা অন্যান্য পাত্রের মধ্যে দিয়ে ইঁদুরের চলাচলের পথে বা তার বিভিন্ন যে মুখ আছে সেখানে কিন্তু আপনারা এটা দিয়ে দেবেন। কিন্তু মাথায় রাখবেন, এরা প্রচণ্ড অত্যন্ত সন্দেহবাতিক, তাই এরা সহজে ওই ব্যবহৃত টোপটা আপনার খাবে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রথম দিন একবারে ডিরেক্ট বিষ দিলে হবে না, কয়েকদিন আপনারা দিন সাধারণ টোপ খাওয়ার জন্য ওই ছোলা বা আপনার ভাঙা ভুট্টা বলুন, এই বলুন, এগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে ওগুলো ওরা খাবে, তার মাঝখানে একবার এই বিষ টোপটি ব্যবহার করবে। আপনি হয়তো ভাবছেন বা এটা দারুণ জিনিস, এই জিঙ্ক ফসফাইড তাহলে আমরা ব্যবহার করব, করলে হয়তো আমাদের ইঁদুরটা খুব সহজেই নিয়ন্ত্রণ হয়ে যাবে। কিন্তু এখানে একটি মজার তথ্য হচ্ছে, প্রথম দিকে জিঙ্ক ফসফাইডের ব্যবহারটা প্রচণ্ডভাবে করা হয়েছিল এবং এটা দারুণ কাজ পাওয়া গিয়েছিল, কিন্তু বর্তমানে এটা আর একটি বিপদ রয়েছে। বিপদ কিছুই না, সবই প্রকৃতির খেলা, প্রকৃতির নিয়ম। এই যে জিঙ্ক ফসফাইড খাওয়ার পরে ইঁদুরটি দ্রুত ছটফট করে মারা যায়, মারা যাওয়ার সময় এরা এক ধরনের হরমোন নিঃসৃত করে। এই হরমোন বাতাসের মাধ্যমে ছড়িয়ে গিয়ে অন্যান্য ওদের যে ইঁদুর রয়েছে সেখানে তারা এই গন্ধটা, ওরা প্রচণ্ড তো গন্ধটা ওরা সেন্সিটিভ, তো ওরা এই যখন গন্ধটা পেয়ে যায় তখন ওরা ওদের আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য ওরা প্রচণ্ড পরিমাণে প্রজননক্ষম হয়ে ওঠে এবং ওরা প্রজনন ক্ষমতা বাড়িয়ে আগের চেয়ে অধিক সংখ্যায় কিন্তু বাচ্চা প্রসব করে। যার ফলে কি হয়, জিঙ্ক ফসফাইডে আপনার ইঁদুর মরবে এটা ঠিক, কিন্তু সেই সাথে সাথে প্রচুর পরিমাণে ইঁদুরের সংখ্যা আবার বেড়ে যেতে পারে। তাই এইটা খুব একটা হয়তো কার্যকরী বর্তমানে হবে না। তাহলে উপায় বিজ্ঞানীরা এই এত কিছু ইঁদুরের বায়োলজিক্যাল ক্যারেক্টার বা তার চরিত্র, তার বিভিন্ন ধরন নানা অবজার্ভ করে, গবেষণা করে এখন একটি নতুন ধরনের ঔষধ আবিষ্কার করেছেন, যাকে বলা হয় অ্যান্টিকোয়াগুলেন্ট ওষুধ। এই অ্যান্টিকোয়াগুলেন্ট যে ধরনের টাইপের ওষুধ আবিষ্কৃত হয়েছে, এতে কিন্তু ইঁদুরের সমস্যা খুব সুন্দরভাবে কার্যকরী করে বর্তমানে নিয়ন্ত্রণ করা যায়। সেগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে খুবই উপকার পাবেন। তাহলে সেই ওষুধগুলো কি কি চলুন আমরা জেনে নিই। সেই অ্যান্টিকোয়াগুলেন্ট যে ঔষধগুলো রয়েছে তার বৈশিষ্ট্য কি? প্রথমত দেখুন, এই ওষুধগুলো কিন্তু স্বাদহীন, কোনো টেস্ট নেই এবং গন্ধহীন, এর থেকে কোনো গন্ধ বেরোয় না এবং ইঁদুর এটা খাওয়ার পরে কোনো রকম তার মধ্যে সন্দেহ সৃষ্টি হয় না। এর ফলে ইঁদুর কিন্তু আরেকটি কি, এইটা খাওয়ার সঙ্গে সঙ্গে ইঁদুরের মধ্যে যে রক্ত জমাট বাঁধার ক্ষমতাটা নষ্ট হয়ে যায় এবং এই ওষুধটি ইঁদুরের শরীরের ভিতরে রক্ত জালিকাগুলোকে আক্রমণ করে রক্ত জালিকাটা নষ্ট করে, যার ফলে ভিতরে কন্টিনিউ রক্তক্ষরণ হতে থাকে এবং মুখ, চোখ এবং মলদ্বার দিয়ে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয় এবং ইঁদুরটি ধীরে ধীরে মারা যায়। কারণ ওর শরীরে প্রথমে ভিটামিন কে কে সংশ্লেষ এবং শোষণ এই দুটোই কিন্তু এই ওষুধটা বন্ধ করে দেয়, যার ফলে ওর রক্তক্ষরণ একদমই বন্ধ হয় না। ইঁদুর অন্যান্য ইঁদুররা ভাবে যে এটার মধ্যে ওর কোনো অসুখ করে মারা গেছে। এই ওষুধগুলো কি কি? কৌমাটেট্রানিল 0.75% বেট অথবা ব্রোমোডাইলন যেটা 0.005% RB, এইগুলো বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। সেই নামগুলো আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। কেউ রোকোমিন কিংবা রেটাফিন অথবা রেটাবার, র্যাটক্স, রোবান, মুশমুশ নানা নামে কিন্তু এই ওষুধগুলো পাওয়া যায়। তো এই ওষুধের ব্যবহারটা আপনারা কিভাবে করবেন? আপনাকে দুটো তিনটে ভাবে ব্যবহার করতে পারেন। প্রথমত আপনি 100 গ্রামের একটা শুকনো বীজ টোপ তৈরি করতে পারেন। এই শুকনো বীজ টোপ তৈরি করতে গেলে 5 গ্রাম এই ওষুধটি লাগবে। এই সাথে 95 ভাগ আপনারা ওই চালের গুঁড়ো হতে পারে, খুদ হতে পারে, কিংবা ভাঙা গম হতে পারে বা ভুট্টা হতে পারে, এইগুলো কিন্তু নিয়ে ওর সাথে মিশিয়ে আপনার ওর ইঁদুর চলাচলের পথে বা তার গর্তের কাছে দিলে ওরা কিন্তু সহজেই এগুলো খায়। দ্বিতীয়ত আপনারা এটা তরলভাবে ব্যবহার করতে পারেন, অর্থাৎ 25 গ্রাম এই ওষুধ নেবেন, তার সাথে আপনি 500 ml বা হাফ লিটার জলের সঙ্গে মিশিয়ে ইঁদুর চলাচলের বিভিন্ন পথে 150 ml করে ছোট ছোট পাত্রে ওই মিশ্রিত ওষুধ মিশ্রিত তরলটি জলটি রেখে দেবেন। ওরা সেগুলো খাওয়ার পরে কিন্তু খুব সহজেই ওরা মারা যায়। এবং বিশেষত এই বোরো ধানের ক্ষেত্রে এই তরল মিশ্রণ অর্থাৎ খুব কিন্তু কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়া বর্তমানে এই যে ব্রোমোডাইলনের বিভিন্ন কেক বাজারে এসেছে, যার জন্য কোনো আপনার বীজটোপ তৈরি করতে লাগে না। ওই কেকগুলো আপনার ইঁদুর চলাচলের পথে বা বিভিন্ন জায়গা দিয়ে রাখলে বা গর্তের মুখে দিলে ওরা কিন্তু ওইটা খেয়ে মারা যায়। এই ওষুধগুলোর আরেকটি সুবিধা কি জানেন? এই ওষুধগুলো কোনোভাবেই মানুষের তো খুব একটা ক্ষতি করে না সেইভাবে যে আমাদের গবাদি পশু পাখি বা হাঁস মুরগি কিংবা যদি পাখিও এটা খায় তাদের খুব একটা এটা কিন্তু ক্ষতি করে না। এটা একটা আমাদের কিন্তু অত্যন্ত বড় পজিটিভ দিক বা প্লাস পয়েন্ট। যদি আপনারা এই বিষ টোপটি ব্যবহার করেন বা কোনো পাত্র নেন, তাহলে কি করবে, একটা জায়গায় সন্ধ্যার সময় কিন্তু আপনাদের এই কেক বলুন বা এই যে ওষুধ মিশ্রিত পাত্রগুলো বসিয়ে রাখবেন, 5-6 দিন পর পর এটা করবেন। সকালবেলা আবার কিন্তু সেই পাত্রটি তুলে নেবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা শুকনো বিষ বা তরল বিষ দুটো উভয়ই একসাথেও ব্যবহার করতে পারেন। বোরো ধানের ক্ষেত্রে বলুন, যেখানে প্রচুর অধিক যদি আক্রমণ হয়ে থাকে ইঁদুর, তাহলে সেটাও করতে পারেন এইগুলো। তাহলে কিন্তু আপনার ইঁদুর অনেকটাই নিয়ন্ত্রিত হবে। প্রথম 2-1 দিনের মধ্যে আপনারা অতটা বেশি হতাশ হবেন না যে ইঁদুর নিয়ন্ত্রণ হচ্ছে না। দেখবেন 5-7 দিনের মধ্যে আর 10 আপনার ক্ষেতে ইঁদুরের দৌরাত্ম্য কমে যাবে এবং দেখবেন ইঁদুরগুলো নিয়ন্ত্রণ হয়ে গেছে, মারা গেছে। আর আমাদের এই পরামর্শ যদি আপনাদের উপকারে লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কৃষক বন্ধুর মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।